মাসে মাসে আপনারা আট হাজার টাকা করে পেতে পারেন। কেন্দ্রীয় সরকারের নতুন এই প্রকল্প, এই প্রকল্পে আবেদন করলে আপনারা আট হাজার টাকা করে পেতে পারেন মাসে মাসে। তো বন্ধুরা, এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কারা এই প্রকল্পে থেকে টাকা পাবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা আছে মাসে মাসে আট হাজার টাকা করে দেয় সরকার, প্রশিক্ষণ শেষে মেলে চাকরিও, এই প্রকল্পের নাম লিখিয়েছেন। তো দেখতে পাচ্ছেন pm koushal vikas Yojana, এই প্রকল্পে মাসে মাসে আট হাজার টাকা দেয় সরকার। কিভাবে আপনারা মাসে মাসে আট হাজার টাকা পাবেন সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের মানুষের জন্য অনেক সমাজ কল্যাণ প্রকল্প আনা হয়েছে, যেগুলি অনেকেই আর্থিক সহায়তা পান। তারপরে বলেছে দেশের অনেক বেকার যুবক যুবতী রয়েছেন যাদের পারিবারিক আর্থিক সহায়তার যেমন দরকার তেমনই কর্মসংস্থানও জরুরি। তারপরে বলছে যুবকদের কর্মসংস্থানের জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে চালু করেছেন pm koushal vikas Yojana. দু হাজার পনেরো সালে ভারত সরকার দেশের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান দেওয়ার লক্ষ্যে এই প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পে চল্লিশটি সেক্টরে প্রশিক্ষণ দেওয়া হয় বেকার যুবক যুবতীদের, আর প্রশিক্ষণের শেষে স্কিল সার্টিফিকেট দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এই প্রকল্পের আপনারা কিন্তু প্রশিক্ষণ নিলে স্কিল সার্টিফিকেটও আপনারা পেয়ে যাবেন। তারপরে বলছে প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে সেই যুবক যুবতীকে আট হাজার টাকা করে বৃত্তি দেওয়া হয়। দেশে এখন এক দশমিক ছয় কোটিরও বেশি যুবক যুবতী এই প্রকল্পের মাধ্যমে চাকরি পেয়েছেন। তো দেখতে পাচ্ছেন কতজন এখানে চাকরি পেয়েছে প্রশিক্ষণের মাধ্যমে। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশে চালু করতে চলেছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা ফোর পয়েন্ট জিরো। এই প্রকল্পের সুবিধা নিতে গেলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই প্রকল্পের সুবিধা নিতে গেলে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে pm koushal vikas Yojana four point জিরোতে। এরপরে কারা আবেদন করতে পারবেন? পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী এবং আঠারো থেকে উনষাট বছর বয়সীদের জন্য এই কৌশল বিকাশ যোজনার রেজিস্ট্রেশন করানো যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কত বছর বয়স থেকেই এই প্রকল্পের আবেদন করা যাবে। এরপরে বলেছে এতে তিন ধরনের কোর্স রয়েছে, স্বল্পমেয়াদী প্রশিক্ষণ, বিশেষ প্রকল্প এবং প্রেয়ার লার্নিং। পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী স্বল্পমেয়াদী প্রশিক্ষণ ও বিশেষ প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই প্রকল্পের মধ্যেও কিন্তু তিন ধরনের কোর্স রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।